পার্থের গরম সকালে যেন আগুন ছুড়লেন মিচেল স্টার্ক। ভারতের টপ অর্ডারের সামনে ছুড়ে দিলেন গতি, আগ্রাসন আর নিখুঁত সুইংয়ের মিশেলে তৈরি এক জাদুমন্ত্র। কিন্তু আলোচনার কেন্দ্রে তার উইকেট নয়, বরং একটি ডেলিভারি যার গতি দেখিয়ে স্পিড গান যেন নিজের চক্ষু বিশ্বাস করতে পারেনি। ইনিংসের প্রথম বল রোহিত শর্মার উদ্দেশ্যে ছোড়া বলটি স্পিড গান দেখায় একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা গতি। cricket ইতিহাসে সবচেয়ে দ্রুততম বলই হয়ে যেত। সেই ডেলিভারি নিয়ে রীতিমতো নেটিজেনরা হইচই শুরু করেছেন। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন মেশিনের ভুলে বলের স্পিড এত বেশি দেখিয়েছে। বাস্তবে স্টার্কের বলটির গতি ছিল ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার, আর তার সবচেয়ে দ্রুত বৈধ ডেলিভারিটিও রোহিতের বিপক্ষেই আসে প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। প্রথম স্পেলে স্টার্ক ছিলেন বেশ ভয়ঙ্কর। প্রথম পাঁচ ওভারেই এক মেডেন সহ মাত্র বিশ রান দিয়ে তুলে নেন এক উইকেট। তার আগুন ঝরা স্পেলের শিকার হন বিরাট কোহলি। আট বলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন এই অভিজ্ঞ ব্যাটার। এর আগেই রোহিত শর্মাকে ভুগিয়েছেন স্টার্ক। পার্থের বাউন্সি উইকেটে বলের গতি আর উচ্চতা মিলিয়ে একের পর এক ব্যাটারকে নাচিয়ে ছাড়েন তিনি। রোহিত শুরুতেই চাপে পড়ে যান, চোদ্দ বলে করেন মাত্র আট রান। শেষ পর্যন্ত জশ হ্যাজলউডের বলে স্লিপে ক্যাচ তুলে ফিরে যান ভারতের অধিনায়ক। ভারতের ইনিংসের চিত্রটা বলছিল সবকিছু পাওয়ার প্লেতে মাত্র সাতাশ রানে তিন উইকেট হারায় তারা। দুই হাজার তেইশ সালের পর ওয়ানডেতে ভারতের সবচেয়ে বাজে শুরুর এটি একটি। যদিও একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার বা ঘন্টা গতির সেই বল বাস্তবে মানব সম্ভব নয়, তবে cricket প্রেমীদের কাছে এর চেয়েও স্টার্কের স্পেলটি ছিল বেশি রোমাঞ্চকর। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.